ধরে সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে একটা নিউজ খুব হয়েছে বিশেষ আছেন যে মালয়েশিয়া থেকে শেখ আজারী বাংলাদেশে তিনি বিভিন্ন জায়গাতে প্রোগ্রামে অ্যাটেন্ড করছেন এবং লক্ষাধিক দশ লক্ষ পনেরো লক্ষ করে মানুষের ঢল নেমেছে তো এক্ষেত্রে অনেকের এই জনসংখ্যা দেখেও এটা আহ বলতে পারে একটা জেলাসি ফিল হচ্ছে এটাই সত্য কথা তো যাই হোক সেই নিয়ে আমরা কথা বলবো না আজকে যে বিষয় কথা বলবো যে মিজার রহমান আজারি বছর পাঁচেক আগে তিনি কাউবা বলেছেন এখন বছর পাঁচেক খুব আর আজকের দিনে হোক এটাও ডাজ নট ম্যাটার তিনি কাউবা বলেছেন মানে গুরু রাখাল ছিলেন নাবি এটা তিনি বলেছেন এক বছর আগে হোক আর পঞ্চাশ বছর আগে তিনি বলেছেন তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে ঘরনার বেশ তারা ক্ষিপ্ত হয়ে উঠেছে ক্ষেপে উঠেছে এটা বলার কারণে এটাকে তোবা করতে হবে ইস্তেকবার কাফের হয়ে গেছে মোরতাদ হয়ে গেছে অনেকেই আলোচনা করছে তো আমি এখানে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে আলোচনা করব। প্রথম কথা যে মিজানুর রহমান আজহারি যে কথা বলেছেন কাউ বাউই দাদা গরুর রাখাল ছিলেন তো এক্ষেত্রে জবাব দেখলাম অনেকেই দিয়েছে বিশেষ করে অনেক ওলামা এবং বিশেষ করে কিছু কিছু সাধারণ জনতাও তারা দিয়েছে যে সুন্দর ঘরনার কমপক্ষে এক ডজন মুক্তি সাহেব তারাও একটা গান গিয়েছে একটা নবীর সামনে একটা গান গিয়েছে যে নবী রাখালের বে এসে মা খাদিজার দেশে তো এখানে তো সুন্নিরা একদম মোহাব্বত নিয়ে নবীর নবী রাখালের বেশে মা খাদিজার দেশে এই শব্দ দিয়ে গান বলেছেন নবীর তো এটা নিয়ে পাল্টা পাল্টে কথা চলছে তো এর মধ্যে টুক করে ঢুকে গেলেন আমাদের আলাউদ্দিন জিহাদি চাচা তার তো সভাব জানেন ঢুকে পড়া মানে লাইফ টাইম ভেঙে ঢুকে পড়া তার অভ্যাস তো তিনি ঢুকে পড়েছেন ঢুকে পড়ে মিজানুর মিজানুর রহমান আজারিকে অনেক উল্টা পাল্টা তিনি তো আলোচনা করেছেন তারপরে যখন তাদেরই ঘরানার সম্ভবত ইমরান মাহমুদ বলে একজন উনিও সুন্নি উনি তখন আজহা আজহারির যে রাখাল বয় বলেছেন বা গরুর রাখাল বলেছেন আজহারি সাহেব তো ওই ইমরান মাহমুদ উনিও শুননি সুন্নি ঘোরানার তো এক্ষেত্রে তিনি আবার আলাউদ্দিন জিহাদি সহ সুন্নিরা যে নবী রাখাল এলোবেশে মাখাদিজের দেশে এই যে নবীর সানে যে গান গিয়েছে এটা প্রচার করেছে তা আলাউদ্দিন জিহাদি যেমন খুঁজে যাওয়া তেমন খুঁজে গিয়েছে স্বাভাবিক তিনি খুঁজবেন এবং তিনি জিনে যেই ধরনের তাবিল করা অপব্যাখ্যা করা নিজে যেটা বলেছে সেটা ঠিক তারা মানে আশেখের আসুন ঠিক আছে তারা নবীকে যদি রাখালে বেশে বলে এটা কথা তাবিল করতে শুরু করলো কি বললো চলেন আলাউদ্দিন জিহাদির আমি সে বক্তব্য শোনাবো আর ধারার পর্যায়ে জবাব দেবো যে এরা মানে তাবিল এদের তাবিল যে কত নিকৃষ্ট ইহুদিদের চাইতে যে ভয়ঙ্কর তাবিল ইহুদিরা এই ধরনের তাবিল করতো চলেন আমি দেখাবো আলাউদ্দিন জিহাদি কিভাবে স্ট্রাগল করছে আচ্ছা এক মিনিট আচ্ছা আমার এই আলোচনা আপনার যারা শুনতে পাচ্ছেন আমার কোন পেজ এক আমি দেখে নিই প্রবলেম হচ্ছে মনে হয় আমার কি ফেসবুক পেজ থেকে চলছে না প্রোফাইল থেকে চলছে আমি বুঝতে পারছি না ও জি শুক্রান আমি চলেন আলাউদ্দিন জিহাদির কথা বাই কথা পয়েন্ট বাই পয়েন্ট ধরে জবাব দেবো আচ্ছা চলেন এই যে আমাদের আলাউদ্দিন জিহাদির চাচা চলে এসেছে একটু হুঙ্কার দিবে চিৎকার দেবে

যে একটা সিফাত কালামকে দেতি হে খুদ বদলতে নেই মানে এরা আল্লাহর কিতাবকে বদলে দিয়েছে কিন্তু নিজেরা তারা বদলাতে চায় না ঠিক এই যদি এখানে এই তাকিয়াবাজি করেছে তিনি বলছেন যে মিজানো আজাদ ডাইরেক্ট ডিরেক্ট বলছে রাখাল আর তারা যে গানটা গিয়েছে কি রাখালের বেশে তো দুটোর মধ্যে পার্থক্য আছে রাখাল বলা রাখালে বেশে বলা এটা পার্থক্য আছে উদাহরণ তিনি মিশাল অনেক কিছু দিবেন মানে দেখা আমি বললাম যে কাউকে সুয়র সুয়ারের মতো মানে আলোদিন জিয়াদের খুব চিৎকার মারতে পারে এখন যেটা আমি বলেছে সুয়ারের বেশে তাহলে এটা আলাউদ্দিন জিয়াদের ব্যাখ্যা অনুযায়ী তাহলে তা তার সঙ্গে কোনো গুস্তাকি করা হয়নি আমি এ কথা বলতে চাই না আলাউদ্দিন জিহাদি তাকে আমি একজন আলেম মনে করি এবং তিনি আমাদের দিনী ভাই মুসলিম ভাই তার সঙ্গে কোনোভাবেই সুয়ারের সঙ্গে তুলনা করতে চায় না আমি বলতেও চাই না জাস্ট বোঝানোর সাথে কেননা এইসব অলিমাই ক্রাইম যারা আছে তাদেরকে এই লেভেলে না নেমে বুঝালে এরা বুঝে না তাই যে যে ফুলে সন্তুষ্ট থাকে সেইভাবেই বুঝাতে হয় তো তার কথাটা শুনেন মিজান রহমান আজাদ বলেছে রাখাল তার জন্য এটা গোস্তাকে রাসূল হয়ে গেছে মুর্তাদ হয়ে যাবে আর আলোদিন যদি গান গজল গেয়েছে সুন্নিরা নামধারী আশেখ রসুলের নামে রাখালের দেশে মা দিজার দেশে তো এখানে বেশি বলা মিশাল দেওয়া উপমা দেওয়া এটা সমান নয় তার জন্য বলেছি যে উনি চিৎকার মারতে পারে এই জন্য তাকে শুয়ারের বেশে বললে এটা গুস্তাকে হবে না তাহলে দিন যদি সেভাব এখানে রাগ করবেন না এটা আপনারই যুক্তি আপনারই অসুল হ্যাঁ এটা একটা জাস্ট অ্যান্টি ভেনম ফর ট্যাপ ফ্যাক্টি চলে আবার শুনি সরাসরি রাখাল বলা রাখালের বেশে বলা সরাসরি মানে দুটো এক নয় অবশ্যই এক নয় তবে নবিশানে এই শব্দটা প্রয়োগ করাটা মানে করাটাই এটা বেয়মান হয়ে যাওয়ার জন্য যথেষ্ট আসে কে করে এটা আপনার স্বামী আমি ব্যবহার করতে পারি সাধারণ আম সঙ্গে ব্যবহার করতে পারি রাখাল বা রাখালের বেশে নবীশানেই রাখালের বেশে শব্দ আসবে

আজারের উপরে যেই ফতোয়া আপনারা জারি করবেন আপনার ওপরে সে ফতোয়া জারি হবে কিছু কিছু সুন্নিরা তো বলে দিয়েছে আজারের যদি এই যে মুন্ডু দিতে পারে দশ লক্ষ টাকা ঘোষণা করেছে মানে আমি ভিডিও করতাম না কিন্তু এদের নোংরা মেয়ে তো নিকৃষ্ট পর্যায়ে চলে যায় দেখেন চলেন আমি ধারাবিক বা প্রত্যেকটারই জবাব দিই একজন প্রসিদ্ধ বক্তা তিনি রসুল করিম সাল্লাহ আলহ্লামকে কাউ বয় মা খাদি কুবরা রাজি আল্লাহ আনহার কর্মচারী এরপরে নবীজিকে রাখাল শেফাট এই শব্দগুলি ব্যবহার করার কারণে সারা দেশ জুড়ে বিখ্যাত আলেম ওলামারা বড় বড় মহাক্কেক মুক্তাকি আলেমরা এটা প্রতিবাদ করছে বলছে আল্লাহ রসুলের ব্যাপারে কাও বয় মানে গরু রাখাল নাহজুবিল্লাহ নবীজিকে কর্মচারী অথবা ধরেন রাখাল এই শব্দটা নবীজির বেলায় যায় না আল্লাহ তালা কোরআনে নিষেধ করেছে লা তাপু লো রা তোমরা আমার নবীকে রাইনা বলবে না আমাদের রাখাল বলবে না দেখো উনি তে দলিল দিতেছেন একই দলিল একই দলিল তোমরা না বলবে না তোমরা মুনজির না বলে সূরা বাকারার যে আয়াত তো তুমি আলাদা জিহাদি এই দলিল দিয়ে আদারিকে রদ করছছ তাহলে তুমি তো একই কাজটা করেছ চাচু তুমি একই কাজটাই করেছো তুমি একই কথা বলেছো যে নবী রাখালের বেশে আরে ভাই বসে এই শব্দ সঙ্গে যায় হ্যাঁ রাখালের বসে এই শব্দ যায় কোনোভাবেই যায় না আচ্ছা চলেন একটা দলিল দেখিয়ে দিই এদের বা বাপ দাদার দলিল দেখালে তার হয় না চলেন একটা দলিল দেখাই আর দলিল কোরআন থেকে স্বয়ং এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে কানজুল ইমানের প্রতিষ্ঠাতা ইংরেজের জামানের তৈরি চলে ফিরকাটা আর হচ্ছে এটার তাসির করেছে হাকিমুল উম্মাদ আল্লামা মুফতি আহমেদ নাইনি এই হাকিমুল উম্মাদ কিন্তু ওই দেবন্দিদের না এটা বেরুলবীদের বেরুলবি হাকিমুল উম্মাদ

মানে কেমন ভাবে তারা এইভাবে আপনার সঙ্গে উপমা পেশ করছে উন্দুর কাইফা ঘোরাবো যে কিভাবে দেখেন আপনার ব্যাপারে কি আপনার সামনে কি মানে কথা বলছে তার কি কি বাজে কথা বলছে আমসালা সরি আর আপনার দেখেনি আমসালা তো আপনার ব্যাপারে বিভিন্ন রকমের তার উপমা পেশ করছে বিভিন্ন রকমের উপমা পেশ করছে স্পষ্ট ভাবে আল্লাহ বলছেন যে তারা এমন এমন আপনার সামনে এমন এমন শব্দ প্রয়োগ করছে আল্লাহ নিজে নিষেধ করছে উপমা দেওয়া যাবে না কোন মিসাল দেওয়া যাবে না নবীর সামনে এইগুলো গরুর রাখাল বলা দেশে বলা এটারও কোন মিসাল দেওয়া যাবে না ওদাম দেওয়া যাবে না পরিষ্কার দেওয়া যাবে না কোন খারাপ জিনিস দিয়ে যদি দেয় তারা কি হবে তারা গোমরা পথভ্রষ্ট হবে এটা পরিষ্কার সুরাবান ইসরা নম্বর সতেরো আয়াত নম্বর আটচল্লিশ একই আয়াত আছে সুরা ফুরকান পঁচিশ নম্বর সুরা নয় নম্বর আয়াত আপনার দেখে নেবেন সুজি আমি জাস্ট এতটাই বলবো আল্লাহ জিয়াদিকে নবীকে রাখাল বলা আর রাখালের সঙ্গে উপমা দেওয়া এই উপমা নিছল দবা সর্ব্বaddListener উপতো আয়াতে আল্লাহ নিষেধ করে দিয়েছে তাই আযহারি যে পাপে পাপে তুমি সেভাবে পাপে আর আল্লাহর যদি যদি পাপি না হয় তা আযহরিও পাপি নয় ঠিক আছে আমি আমার এখানে আকীদা প্রতিষ্ঠা করি নবীকে রাখাল বলা বা রাখালের বেশে বলা আমার নিকটে কোনটাই যাবে না জেনে বুঝে বলেtale পরিষ্কারভাবে সে কুফরি করেছে আর afterward দাউনে বলে সে যখন করে নাই আর বিয়াদবির উদ্দেশ্যে বলে সে কুফরি একদম কাফের হয়ে গেছে বিয়াদবী মূলক উদ্দেশ্যে সে কুফরি করেছে এটা যে নবী শাহের খেলাফ এই শব্দ বলা তাই নবীকে উপমা দেওয়া যেন আলাউদ্দিন জিহাদিকে যদি বলি যে আলাউদ্দিন জিহাদি সুয়ারের ও বেশে ওয়াজ করছে মাঠে এটা যেমন একটা খারাপ কথা কেউ মেনে নিবে না নিচে অনেকে কমেন্ট করবে যে এটা ঠিক না যে মুসলমান মুমিনাকে সুয়ারের সঙ্গে কেন তুলনা করবো বা তাকে ডিরেক্ট সুয়ার না বলে সুয়ারের সঙ্গে উপমা কেন দেবো সে চিৎকার মারতে পারে বলে কেউ সুয়ারের মতো তাকে বলতে পারি অনেকে যেমন এখানে প্রতিবাদ করে উঠবে আর প্রতিবাদ করা উচিত প্রতিবাদ করা উচিত ঠিক নবীকে ডিরেক্ট রাখাল বলা রাখালের দেশে বলা দুটোই সমান কারণ নবীর শানে এই শব্দটা যায় না হ্যাঁ অনেক মানুষকে বলা যেতে পারে বাইরেকার মানুষ আম মানুষ সাধারণ মানুষ আলিবিন আবিতলকে সেরে খোদা বলা হয় তিনি সাহাবি ছিলেন সাহাবি রসুল ছিলেন আহলে বাইতর অন্তর্ভুক্ত ছিলেন মৌলা আলী তাকে বলা যেতে পারে কিন্তু আল্লাহ নবীর সামনে এই মিশাল দেওয়া যাবে না যেটা কোরআন আল্লাহ দুটো আয়াত দিয়ে বলে দিয়েছে আর আলোতিন জাতিদের গ্রুপের এই ব্যক্তিরা খুব এটা করেছে আহমেদ ইয়ার নেমে জাল হাঁকের প্রথম খন্ডে নূর ভাষার আলোচনা করতে নবীকে বাঘের সঙ্গে শিকারী বাঘের সঙ্গে দেখেছি দেখিয়েছি যে আল্লাহ নবী কবরে হায়াতে জীবিত আছে আর তার স্ত্রীদেরকে কবরে পাঠিয়ে দেয় সহবাসের জন্য এই শব্দ লিখেছে এগুলো নবী সেনের গুস্তা না নবী গুস্তা কিনা যারা কালেমাকে চেঞ্জ করে দিয়েছে হাসবাই সানের সালাবেল থেকে এটা আমি দেখিয়েছি যে চিস্তি রসুল্লাহ যারা বলে তারা আবার এসেছে যে কে কি বললো দেখেন আমি তো তোর বিরোধিতা করছি আদার হিসেবে যে কথা বলেছে এটা বলা তার উচিত হয়নি বিষয় খুব সূক্ষ্ম বিষয় নবীর সানে এরকম শব্দ প্রয়োগ করা যাবে না নবীর রাহানা মোহাম্মদ সাল্লামের সানে এই ধরনের কোন শব্দ প্রয়োগ করা যাবে না যে তিনি রাখালের বেশি হোক আর ডিরেক্ট রাখাল না বলা যাবে না অন্য কোন শব্দ প্রয়োগ করতে হবে হ্যাঁ নবী সেইউল বুখারি নম্বর হাতে সৃষ্টে যে নবীকে প্রত্যেক নবীদেরকে দিয়ে আল্লাহ সুমনাত তিনি বকরি চোরি নিয়েছেন বকরি তথা ছাগল চুরি নিয়েছেন এটা আছে কত তৈরি থাকো থাকুক এরপরে ব্যাখ্যা করার প্রয়োজন আমার মনে করি না এরপরে ব্যাখ্যা করতে হবে এখান থেকে বুঝে নিলাম তিনি রাখাল ছিলেন না এই ধরনের ব্যাখ্যা নবিশানে এখানে করা যাবে না চলেন আর দেখিয়ে দিই যে এরা নবীশনে গুস্তাকি নবীনে গুস্তাকি সবসময় আশিকের রসুলের নাম নিয়ে তারা ওই বাগদাদ শরীফে বাগদাদ শরীফে যারা মানে চাঁদা দেয় ঠিক আছে বাগদাদ ছড়বে বলবে মদিনাওয়ালা কিন্তু মদিনাওয়ালা কোন কাজ করে না বলবে মদিনাওয়ালা কিন্তু কাজ করবে বাগদাদ শরীফের বাগদাদ শরীফ তো বুঝতে পারছে না কাজ করবে খাজান মহিনুদ্দিন চিস্তি ভারতের আব্দুল কাদের জিলানি ভারতের দুটো শহর দেবন্দের বেরুল দুই শহর নিয়ে যারা ফিরকা মাথা তৈরি করেছে এটা বড় বড় কথা বলছে এরা হচ্ছে চিস্তি রসুল উল্লাহ কালেমা পাটকারীকে সমর্থন করে চলে আমি একটা দেখাই দেখেন একই সরকার কাহাব সোনার আঠারো তারপরে কাঞ্জুল নুরুল ইরফান এটা কাঞ্জুলি মানে নুরুল ইফান ব্যাখ্যা সুরা কাহাব আঠারো নম্বর সুরা এ দেখেন চুয়াত্তর নম্বর আয়াতের ব্যাখ্যা টিকা নাম্বার তেষট্টিতে কি লিখছে দেখেন বলছে এ থেকে বোঝা গেল যে সম্মানিত নবীগণের সামান্য ভুল ত্রুটি হয়ে যায় নাউজুদুল্লাহ মিন দালি নবীদের ভুল ত্রুটি হয়ে যায় তাই বলছে তো গুস্তাক এরা গুস্তাক রাসুল কি রাসুল নয় একাধিক আমি দেখেছি এই সুন্নি তথাকথিত এই সুন্নিরা নামধারীরা এরা আশেখ রসুলের নামে এরা মূলত তাদের মানে নিজের নাফসের পূজা করে তো দর্শক মন্ডলী আমি আমার আকিদা পরিষ্কার আমি করে দিয়েছি পরিষ্কার বলে দিয়েছি যে নবী সেন এই কথা বলাটা চরম ভাবে আলাউদ্দিন জিয়াদিও যে পাপে পাপি যদি লাগাই রহমান আজারি যে পাপে পাপি আলাউদ্দিন জিয়াদি সেম একই পাপে পাপি আর দ্বিতীয়ত বিষয় নবীকে কাউবাই বা কাউবয়ের মতো বা তার বেশে এই শব্দ প্রয়োগ করা যাবে না এখন আলাউদ্দিন জিয়াদি যে তাবিল করছে এটা ইউদিদের তাবিল নিজে কালামকে বাদাল দিতে খুদ বাদালতে নেহি নিজে যে বলে ফেলেছে এখন এটার জন্য সে মলম লাগানোর চেষ্টা করছে অপব্যাখ্যা করার চেষ্টা করছে অপব্যাখ্যা করছে যে না বাংলা মানুষ এটা মানবে না কোনোটাই মানবে না আর আলাদিন তেনা পেঁচা এটা সকলেই জানে ওই যে গত বছর দুই বছর আগে কাকে জান্নাতে টিকিট দিয়ে দিয়েছিল যে জান্নাতি বলে দিয়েছিল ও দলিল বের করার চেষ্টা করেছে তার পক্ষে হ্যাঁ আল্লাহ নবী জান্নাতি বলেছে তো এগুলো হচ্ছে শরীয়ত নিয়ে খেলা করা শরীয়তকে হাতের ময়লা বানানো তাই আল্লাহ নবীর সানে এই শব্দ ব্যবহার করা অপ্রাসঙ্গিক এবং কেউ জেনে বুঝে করলে সে তো পরিষ্কার ভাবে এটা কুফর করছে আর পরিষ্কার যদি কেউ বিয়াদ বিরুদ্ধে এসে করে সে মূর্তা বলে ঘোষণা হবে আর কেউ যদি অনেক করে বুঝে নাই আকিদের সম্পর্কে যথেষ্ট জ্ঞান নেই তাহলে সে তো বা করবে পাঠ করবে আল্লাহ ক্ষমা চাইবে এক কথাই এই শব্দটা কোনো ক্ষেত্রেই এটা বৈধ নয় নবীর সানে এই শব্দ ব্যবহার করা যাবে না আল্লাহ নবী আলহ সালামকে আল্লাহ সুবাহ যে মাকাম দিয়েছে যে মর্যাদা দিয়েছে এবং আল্লাহ কথার উপরে মানে উচ্চু কণ্ঠে কথা বলতে আল্লাহ নিষেধ করে দিয়েছে

সিফাত আপনি হবে আর আপনি নবী রাখালেরও বেশে খাদিজার দেশে করে দিলেন এটা গুস্তাকি নয় এটা গুস্তাকি চরম পর্যায়ে গুস্তাকি আর আল্লাহ রাজিবিয়ার মধ্যে তিনি জানিয়ে দিয়েছেন নবিকো রাখাল কেহেনা এ